Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to AB Rahman vlogs. আমি আজকের মতন আপনাদের সাথে আছি এবি রহমান। আজকে আরেকটি নতুন স্পেশাল ল্যাপটপ নিয়ে আসছি, যেটি আপনাদের খুবই পছন্দ হবে। অল্প বাজেটে খুবই একটি ভালো ল্যাপটপ। এটি হচ্ছে Intel Core i5 7 generation, model হচ্ছে HP EliteBook 1030 Folio সিরিজের X360 touch screen একটি ল্যাপটপ। এটি হচ্ছে M.2 256 GB SSD আর DDR4 এর 8 GB RAM. এটি হচ্ছে চাইলে আপনি SSD বাড়াতে পারবেন। তো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, খুবই প্রিমিয়াম ল্যাপটপ। এটির প্রাইস হচ্ছে মাত্র 45,500 টাকা ফিক্সড প্রাইস। সাথে থাকবে একটি ব্যাগ ও চার্জার। আর আমাদের প্রতিটা ল্যাপটপের 1 মাস মানিব্যাগ গ্যারান্টি সহ 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকি, 24 ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ঢাকা থেকেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ঢাকা এলিফ্যান্ট রোড, আমাদের বর্তমান এলিফ্যান্ট রোড থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AR Gadget, Dhaka Elephant Road Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 264 নম্বর শোরুম। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই ল্যাপটপটি। এটির ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 থেকে 4 আওয়ার্স এবং সিম ইউজ করা যাবে এটি।
1 2 3।
এটিতে থাকছে web cam, Bluetooth, wireless, USB, HDMI, type C আর সিম ইউজ করার অপশন। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ভাই, এগুলো তো আমার লাগবে, ওই যে ব্যাগের অফিসের পিছনে দেওয়ার জন্য।
Thank you.
কত করে এগুলো স্কোয়ার?